নতুন বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম। কেমন বোধ হচ্ছে বর্তমান বাংলাদেশকে? আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। দুই একটা বিভিন্ন ধরনের ঘটনা ছাড়া কিন্তু চমৎকার চমৎকার কাজ করছে শিক্ষার্থীরা। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেমন এই পুরো রাষ্ট্রকে হচ্ছে স্বাধীন করেছে শিক্ষার্থীরা, এবং স্বাধীনের পরে কোনো ধরনের পুলিশ প্রশাসন কিন্তু মাঠে নাই, বাট স্পেশালি হচ্ছে ট্রাফিক পুলিশের কাজ করছে কিন্তু শিক্ষার্থীরা, এবং চমৎকারভাবে কিন্তু সেটা তারা করতে পারছে। পুলিশের পাশাপাশি কিন্তু যারা হচ্ছে ময়লা পরিষ্কার করে তারাও কিন্তু গত 3 দিন বা 4 দিন ধরে কিন্তু কাজ করছে, এই পরিষ্কার পরিচ্ছন্নও করছে শিক্ষার্থীরা। তো বর্তমানে বাংলাদেশে মানুষ কি চাচ্ছে? বর্তমান বাংলাদেশের মানুষ চাচ্ছে নতুন নেতৃত্ব। কিন্তু কিছু ব্যাপার আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে বাংলাদেশের অনেকগুলো দল কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে। গত 15 বছর কিন্তু তারা গর্তে ছিল, কিন্তু এখন উঠে কিন্তু মনে হচ্ছে সব অ্যাচিভমেন্ট তাদের। বর্তমানে কিন্তু সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে না অন্য কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতা নিক, কেননা তারাও কিন্তু টুডে টুমোরো এই স্বৈরাচারী আচরণ করবে। কি চাচ্ছে তারা? হচ্ছে নতুন নেতৃত্ব চাচ্ছে, যেখানে থাকবে না দুর্নীতি, আপনি থানায় গিয়ে ইজিলি কাজ করতে পারবেন, বিভিন্ন অফিসে গিয়ে হচ্ছে আপনাকে ঘুষ দিতে হবে না। অর্থাৎ সুন্দর এবং চমৎকার একটি বাংলাদেশের প্রত্যাশা কিন্তু আমরা সবাই করছি। আমার কাছে মনে হচ্ছে এটা কিন্তু সম্ভব যদি সারা বাংলাদেশের মানুষ পাশে থাকে।